কিন্তু শিরিক আর বেদাত এই গুনাহটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না। শিরিক বেদাত নেই তা না করে, ভারতের লোক, পাকিস্তানের লোক, Bangladesh এর লোক যে করে। এই জন্য ওরা ওদের কি বাস্তবতায় দেখেছি, আমাদের দেশে 20 বছর বয়স হয়ে যাচ্ছে, পেটে বোম মারবেন, কোরআন পড়তে পারো, হাদিস পড়তে পারো, বলেন না এখনো শুরু করিনি। অথচ ওরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয়। যে মদিনা মসজিদে নববীতে ছোট ছোট মানুষ, বাচ্চা 5 বছর 6 বছরের মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে, দেখি খেলা করছে। চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলে মেয়েরা গালি গালাজ করে, একজন আরেকজনকে ধরতে যায়, বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে একজন আরেকজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে, ধরতে যায়, যদি ধরতে না পারে গালি দেয়। আমি গালিটা বলতে পারলাম না। ওরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে কোরআন তুলে দিয়েছে। ওদের মাতৃভাষা যেহেতু আরবি, এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না, আরবি পড়লেই বোঝে যে কি বলতে চায় আল্লাহ। আমরা যেহেতু এটা পারি না, রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান, একেবারে পাকা পোক্ত সিদ্ধান্ত নেন, 30 দিনে অন্তত পুরা কোরআন আমি বাংলায় শেষ করবই। বলেন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? রমজানের কি হলো গুরুত্বপূর্ণ কি আওয়াজ কমে গেলে তো গলা ভেঙে যাবে। সামান জেনারেটরই চলো, কিন্তু আওয়াজ তো কানে আসা লাগবে, এখন তো গলা ভেঙে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, এর পরের শব্দটা ছিল জালিকাদ দীনুল কাইয়্যিম, এটা আরো গুরুত্বপূর্ণ। এরপরে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এটা আরো গুরুত্বপূর্ণ। এরপরে যত শব্দ আছে আকাতিলুল মুশরিকিনা কাফাতান, এটা এর চাইতে আসা বেশি গুরুত্বপূর্ণ। কামা ইকাতিলুনাকুম কাফা, এক একটা শব্দ এক একটা সাগরের মতো। আমার মাহফিল যেহেতু আজকে এটা না, বাড়ি ভাইয়ের সম্মানে শুধু এসেছিলাম। আজকে ডুমনপুকুর কামিল মাদ্রাসা শাহজাহানপুরে ওই মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদীর ওই মাহফিলটা 10টায় বসার কথা, এখন 10টায় বাজে, যেতে যতটুকু সময় লাগে। আমি আজকের মতো আপনাদের হাতে পায়ে ধরে মাফ চেয়ে শেষ করে দিচ্ছি, মাফ করেন। আগামীতে এই মাহফিলটা একটা নেবেন শুধু রাতের বেলা। আমি আল্লাহুম্মা।
আমিন। রব্বুল আলামিন হাজার হাজার বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল কোরআন শোনার জন্য, তুমি এদেরকে একেবারে খালি হাতে ফেরত দিও না, মনের জায়েজ আশাগুলো পূরণ করে দাও। এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে এদেরকে তুমি মাফ করে দাও। যারা এই কষ্ট করে এসেছে আল্লাহ এদের বাড়ি পর্যন্ত যাওয়া আসায় সওয়াব পরিপূর্ণ করে দাও। এদের রোগ শোক থেকে তুমি বাঁচাও। স্বামী স্ত্রীর ভেতরে আমাদের মিল মহব্বত পয়দা করে দাও। বউ শাশুড়ির ভেতরে মা মেয়ের মতো সম্পর্ক তৈরি করে দাও। শাবান মাসের সম্মান দেওয়ার তৌফিক আমাদেরকে দান করো। সামনে রমজানুল মোবারক, আল্লাহ মাহে রমজানের কদর সম্মান মর্যাদা দেওয়ার তৌফিক দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য, প্রসারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। কখন মরণ চলে আসে জানি না, যখনই মরণ আসবে যেন একবার হলেও আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।